আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা বিশ্বস্ততার প্রতীক হচ্ছে টপ 10 বিডি। সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, কেননা সমস্ত ব্র্যান্ডেড ডিলার পয়েন্ট হচ্ছে টপ 10 বিডি। সেক্ষেত্রে আপনি শতভাগ আস্থা নিয়ে পারচেস করতে পারেন যে কোনো প্রোডাক্ট। প্রোডাক্ট যাবে টপ 10 বিডি থেকে আপনার বাসায়, আফটার সেল সার্ভিস দিবে মাদার্স কোম্পানি থেকে, কেননা কোম্পানিরই অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন টপ 10 বিডিতে। আর আজকে টপ 10 বিডি আপনাকে হায়ার ব্র্যান্ডের টেলিভিশনের উপরে দিচ্ছে একটা চোখ ধাঁধানো চমক, যেটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকছে। ছবি চলুন দেখে আসি কত টাকা ডিসকাউন্ট রয়েছে হায়ার ব্র্যান্ডের সমস্ত টেলিভিশনের উপরে। ফার্স্টে যদি দেখেন, হায়ার ব্র্যান্ডের 32 ইঞ্চি গুগল টিভি রয়েছে, H32K800X model, Chromecast built in রয়েছে, all screen display, HD ready থেকে শুরু করে এভরিথিং সবকিছু রয়েছে এই টেলিভিশনে। এই টেলিভিশনটার এমআরপি প্রাইস রয়েছে 29,500 টাকা। আপনি মাত্র 22,500 টাকায় টেলিভিশনটি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পারচেস করতে পারেন টপ 10 বিডি থেকে। যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, টপ 10 বিডিতে এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন শপ ভিজিট করে। টপ 10 বিডির ঠিকানা ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। যারা আসতে প্রবলেম ফেস করছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। অল বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে, আছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, ক্রেডিট কার্ড, ব্যাংকিং, EMI সুবিধা। সো এরপরেই দেখুন রয়েছে কিন্তু এখানে H43K800UX 4K ultra HD রেজুলেশনের 43 ইঞ্চি আরও একটি গুগল টিভি। এই টেলিভিশনের মধ্যে কিন্তু রয়েছে 4K ultra HD resolution, সেই সাথে Dolby sound, Chromecast built in and remote voice television. এটা অল স্ক্রিন ডিসপ্লে, কোনো বর্ডার নেই। আর এই টেলিভিশনটার এমআরপি প্রাইস রয়েছে 49,900 টাকা, পারচেস করা সম্ভব শুধুমাত্র 37,500 টাকায়। এরপরে কিন্তু হায়ার ব্র্যান্ডের সব থেকে পপুলার যে টেলিভিশনটি রয়েছে H43P7UX, এটার এমআরপি প্রাইস রয়েছে 54,900 টাকা। এইটা পারচেস করা সম্ভব শুধুমাত্র 41,900 টাকায়, শুধুমাত্র টপ 10 বিডিতেই সম্ভব এবং ফুল অফিসিয়াল ওয়ারেন্টি। আর হায়ারের ওয়ারেন্টি পলিসিতে আমরা পেয়ে যাচ্ছি 4 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টসের গ্যারান্টি এবং অল বাংলাদেশ হোম সার্ভিস, সেটা 32 ইঞ্চির উপর থেকে যে কোনো প্রবলেমে কোম্পানির লোক বাসায় যে সার্ভিস দিয়ে আসবে। সেই সাথে পেয়ে যাচ্ছেন ফ্রি ইনস্টলেশন। প্রোডাক্ট পারচেস করলেই কোম্পানির লোক বাসায় যেয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। সো ভিউয়ার্স দেখেন, এরপরে কিন্তু 55 ইঞ্চি হায়ার টেলিভিশন একদম কম দামে, যারা 55 ইঞ্চি টেলিভিশন কিনতে যাচ্ছেন, তো 55 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের P7 সিরিজের টেলিভিশন রয়েছে H55 P7 UX। So Google TV 4K ultra HD resolution HQLED TV, HQLED TV বলতে QLED panel পেয়ে যাচ্ছে এটাতে, পেয়ে যাচ্ছি 4K HDR MEMC operation থেকে শুরু করে আপডেট সমস্ত ফিচার্স এই টেলিভিশনে। So hands free voice, remote voice দুই দুটো অপশন রয়েছে এই টেলিভিশনে। টেলিভিশনটার এমআরপি প্রাইস রয়েছে 84,900 টাকা, মানে 85,000 টাকা। 85,000 টাকা টেলিভিশন চাইলেই আপনি টপ 10 বিডি থেকে মাত্র 63,900 টাকায় পারচেস করতে পারেন। অবাক হচ্ছেন? অবাক হলেও 63,900 টাকায় টেলিভিশনটি পারচেস করতে পারেন টপ 10 বিডি থেকে। তার উপরে টপ 10 বিডি প্রোডাক্ট পারচেস করলেই আপনার জন্য রাখবে স্পেশাল গিফট আইটেম।
আর সেই গিফট আইটেমটা কল করলেই জানতে পারবেন অথবা শপ ভিজিট করলেই পেয়ে যাবেন। তো সবাইকে অ্যাডভান্স ইনভাইটেড, শপ ভিজিট করে প্রোডাক্ট পারচেস করার জন্য সবাই টপ 10 বিডিতে আসবেন, টপ 10 বিডিকে ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।